হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার, বেলা এখন মোটামুটি ওই 11:30 মতো বাজে। আজ যাব একটা নিমন্ত্রণ বাড়ি, তাই তোমাদের দাদা একবারে রেডি হয়ে অফিসে যাচ্ছে। অফিস থেকে হাফ ছুটি নিয়ে সেখানে চলে যাবে, আর আমরা বাড়ি থেকে রেডি হয়ে মা, আমি আর আমার ছানা তিনজনে মিলে চলে যাব। আর বাবা আগেই চলে গেছে সেখানেতে। এই যে মা আর আমার পুচকিও রেডি হয়ে গেছে। আমার পুচকিকে বললাম আমার একটু ভিডিও করে দে, বলতে দেখো আমার ভিডিও একটু করে দিল। চলো যাওয়া যাক। এই যে চলে এসেছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা হলো আমার বাবার বন্ধুর মেয়ে, তার আজকে হলো আইবুড়ো ভাত। যে কত সুন্দর সেজেছে দেখো, খেতে বসে গেছে। আমরা মোটামুটি 1টা 1:30টার মধ্যেই চলে এসেছি, ঠিক এই রকম টাইমেই খেতে বসার তোড়জোড় করেছে। এই যে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তার আগে একটু আশীর্বাদীও হবে। এই যে কাকু, মানে বাবার এটাই হচ্ছে বন্ধু, বন্ধুর মেয়ে, আশীর্বাদই করে নিল। আশীর্বাদই করার সাথে সাথে পায়েসটা হচ্ছে সবথেকে শুভ জিনিস, তাই একটু পায়েস খাইয়েও দিল। এই যে আমার মাও গেছে একটু আশীর্বাদ করে নিয়ে, আর সাথে একটু পায়েসও খাইয়ে দিল। এতক্ষণ বড় মালাটা এসেছিল না বলে ছোট মালাগুলো দিয়েই কাজ চালিয়ে নিতে হচ্ছিল। এবার বড় মালাটা আসতে এটা মালাটা পরিয়ে দিতে বেশ সুন্দর লাগছে। এই যে এটা হলো দাদা, ওর দাদা, আমার দাদা নয়, মানে এটা কাকুর ছেলে আর এটা মেয়েরা দু ভাই বোন। দাদাকেও বললো দাদা একটু তুইও আশীর্বাদই করে দে, তো ওই দাদাও একটু আশীর্বাদই করে দিল। আমার দাদা নয় কথাটা বললাম, কারণ হচ্ছে ও আমার থেকে হয়তো 3-4 মাসের ছোট হবে। আর এখানে মা এই যে খাইয়ে দিচ্ছে। মায়ের তো এটাই হচ্ছে ভালোবাসা, একটা শুভ দিনে মা খাইয়ে দিচ্ছে, কত আনন্দ হচ্ছে। চলো ও এখানে খেয়ে নিক, আমরাও যাই খেতে। এখানে মোটামুটি ব্যবস্থা হয়েই গেছে, আমরাও এবার বসে পড়বো, এক এক করে খেয়ে নেবো। বাপি এখন খাবে না বললো, আমরাই খেয়ে নিই, কারণ বাপি থাকবে, প্লাস যেখানে মেন অনুষ্ঠান সেখানেও যাবে, সেটার পরের ব্লগে বলবো। আমরা এখন খেয়ে বাড়ি চলে যাব। টাটা।